আমাকে কি সারা জীবন এখানে কলমি ফুল হয়েই থাকতে হবে? কোনোদিন কি আর মায়ের কাছে যেতে পারবো না আমি? এই বনে আমার সাথে কথা বলার মতো কেউ নেই। বাহ, ওই পাখিটা কি সুন্দর দেখতে! এ কি, ওর পিছনে যে একটা সাপ ওত পেতে আছে ওকে শিকার করার জন্য। এখনই পাখিটাকে আমাকে সাবধান করতে হবে। ও মিষ্টি পাখি, শুনছো? বলছি বাঁচতে চাইলে এক্ষুনি ওখান থেকে পালাও। তোমার পিছে যে একটা বিষধর সাপ ওত পেতে আছে তোমাকে শিকার করার জন্য।
কলমিলতার কথা শুনে পাখিটা তখনই সেখান থেকে উড়ে গিয়ে পাশের এক গাছে বসলো, আর সাপটা পাখিটাকে ধরতে পারল না। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাপের হাত থেকে রক্ষা করার জন্য। কে তুমি উপকারী বন্ধু?
আমি কলমিলতা, এই বনেই আমার বাস। কেউ আমার সামনে বিপদে পড়লে তাকে সাহায্য করাই তো আমার কাজ, এটা তো আমার দায়িত্ব। তাই আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করো না বন্ধু।
বাহ, তুমি কি সুন্দর জ্ঞানী মানুষদের মতো করে কথা বললে। তবে একটা কলমি গাছও যে কথা বলতে পারে তা আমার জানা ছিল না।
বন্ধু পাখি, মানুষ রূপে আমার জন্ম হয়েছিল, তবে ভাগ্যের এক নির্মম পরিহাসে আজ আমি কলমি গাছ হয়ে জীবন কাটাচ্ছি।
এসব তুমি কি বলছো? তাহলে তো তোমার অনেক দুঃখ বন্ধু।
তার বলতে, তবে এটাই যে আমার ভাগ্য।
দুঃখ করো না কলমিলতা, আজ থেকে আমরা দুজন বন্ধু। তুমি তোমার সব দুঃখের কথা আমাকে খুলে বলতে পারো, তাহলে তোমার কষ্টটা কিছুটা হালকা হবে।
তাহলে শোনো, আমার বাবা মায়ের ছিল সুখের সংসার, তবে আমার দাদি আমার মাকে বেশি দিন সুখে থাকতে দেয়নি। সে ছিল ভীষণ লোভী।
কত করে চেয়েছিলাম ছেলেটাকে আমার ওই বড়লোক বান্ধবীর মেয়ের সাথে বিয়ে দেব আর অনেক টাকা পয়সা হাতাবো, কিন্তু থেকে যেন ওই অলক্ষীটা আমার ছেলেটার ঘাড়ে চেপে বসলো। এরপর থেকে ছেলেটা একদমই বউয়ের ভক্ত হয়ে গিয়েছে। সোজা পথে কাজ না হলে কি করতে হবে আমারও তা জানা আছে। এক্ষুনি আমি কবিরাজের বাড়িতে যাব। কবিরাজ বাবা, আমাকে বিপদ থেকে বাঁচান, বড় বিপদে আছি।
আমাকে সব ঘটনা খুলে বল, নয়তো কিভাবে তোকে সাহায্য করব।
আমার ছেলেকে আমি আমার হাতের মুঠোয় রাখতে চাই। আমি চাই ও আমার সব কথা মেনে চলুক। এর জন্যই আপনার সাহায্য লাগবে আমার।
ঠিক আছে, এই নে, এই বোতলে পানি পড়া আছে, এটা তোর ছেলেকে খাবারের সাথে মিশিয়ে খাইয়ে দিবি, তাতেই কাজ হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে। এখানে আপনার বকশিসটা রেখে গেলাম। রতনের দুপুরের খাবারের সময় তো হয়ে গেছে, যাই খাবারের সাথে পানি পড়াটা মিশিয়ে রতনকে খাবারটা দিয়ে আসি। বাবা রতন, এই নে, তোর জন্য আমি দুপুরের খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি খা দেখি।
মা, আপনি আজ হঠাৎ খাবার আনতে গেলেন কেন কষ্ট করে? আমি তো এক্ষুনি যাচ্ছিলাম।
কেন, আমি কি আমার ছেলেকে খাবার এনে খাওয়াতে পারি না একদিন? নাকি তুমি আমাকে ছেলের থেকে দূরে সরিয়ে রাখতে চাও শুনি?
না মা, রত্না ঠিক ওভাবে কথাটা বলেনি, তুমি ওকে অযথাই ভুল বুঝছো।
থাক থাক, তোকে আর বউয়ের হয়ে পক্ষ নিতে হবে না। একবার খা, তারপরে এমনিতেই আমার হাতে চলে আসবি।
এরপরে কি হলো কলমিলতা?
এরপর বাবা দাদির পড়া পানি খেয়ে তার বশ হয়ে যায়। ও তার কথা মতো তার বড়লোক বান্ধবীর মেয়েকে বিয়ে করে ঘরে আনে। কিন্তু আমার সৎমা আমার মাকে একদমই পছন্দ করতো না। এর কিছুদিন পরেই আমার জন্ম হয়।
কে কোথায় আছো দেখে যাও, বড় বউয়ের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। এই যে ছোট বউ, তোমার শাশুড়িকে ডাকো, তার হাতে তার নাতিকে তুলে দে।
কই দেখি, এত সুন্দর ফুটফুটে মেয়ে। না না, এই সন্তানের মুখ দেখলে তো আমার বর বড় বউকে আর এই সন্তানকে বেশি ভালোবাসবে, তাতে আমার প্রতি তার ভালোবাসা কমে যাবে। এ আমি কিছুতেই হতে দেব না। দাইমা, আপনাকে আমাকে একটু সাহায্য করতে হবে।
কি সাহায্য লাগবে বলো?
এই মেয়েকে জীবিত কবর দিতে হবে, ওকে কিছুতেই বাঁচিয়ে রাখা চলবে না।
না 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 না, এ যে বড় অন্যায় কাজ, এ আমি করতে পারবো না।
জানতাম আপনি রাজি হবেন না। এই সব টাকাগুলো আপনার, বলুন এবার রাজি কি না?
এত টাকা আমি তো কোনোদিনও দেখিনি। হ্যাঁ, আমি রাজি। বলো এখন কি করতে হবে আমাকে?
ওই মেয়েকে নিয়ে আমার সাথে জঙ্গলের দিকে চলেন। কাজটা সেখানেই সারতে হবে, যাতে কেউ টের না পায়।
এরপর তারা আমাকে জীবিত কবর দিয়ে একটা কলমি গাছের ডাল পুঁতে দিয়ে যায় কবরের উপরে। সেই থেকে আমি কলমি গাছ হয়ে বেঁচে আছি বন্ধু।
কি ভয়ঙ্কর! সত্যি তোমার অনেক দুঃখ কলমিলতা।
জানো, আমার কোনো দুঃখ থাকতো না যদি মায়ের একটু খোঁজ জানতে পারতাম। মাকে খুব মনে পড়ে। তুমি কি আমার মা বাবার একটু খবর এনে দিতে পারো?
হ্যাঁ, কেন নয়, আমি এক্ষুনি গিয়ে তোমার বাবা মার খবর এনে দিব। তুমি তোমার বাড়ির ঠিকানাটা আমাকে বলো, আমি এক্ষুনি যাচ্ছি। এরপর কলমিলতা পাখিকে তার বাড়ির ঠিকানা বলে দিল এবং তারপরে পাখি তখনই কলমিলতার বাবা মার খবর আনতে তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
যাই, মাচা থেকে একটু কুমড়ো শাক কেটে নিয়ে আসি। ওগো, আমার কি পোড়া কপাল দেখো, একটা মেয়ে সন্তান জন্ম দিলাম, তবে তার মুখখানাও দেখতে পেলাম না। আমার মন কি বলে জানো, আমার মেয়ে এখনো বেঁচে আছে।
আহ বড় বউ, কি শুরু করে দিলে? সে আঠারো বছর আগের কথা, তুমি কি সে দুঃখ এখনো ভুলতে পারছো না? তুমি তো দেখতেই পাচ্ছ ছোট বউয়ের একটা মেয়ে আছে, তাকে তো তুমি নিজের মেয়ে বলে ভাবতে পারো নাকি?
ও, তাহলে এরাই কলমিলতার বাবা মা। আর কলমিলতার সৎ মায়েরও একটা কন্যা সন্তান আছে। আচ্ছা, তাহলে তো কলমিলতার একটা ছোট বোন আছে বলতে হবে। যাই হোক, এক্ষুনি গিয়ে কলমিলতাকে খবরটা দিতে হবে। কলমিলতা? কে এই কলমিলতা? পাখিটা কেন বড় বউকে কলমিলতার মা বলছে? আর এই পাখিটা বা কে? তার হয়ে সে খবর নিতে এসেছে। এ সব কিছুই আমাকে জানতে হবে। যাই, পাখিটার পিছু নিয়ে দেখি ও কোথায় যায়।
তুমি এসে পড়েছো বন্ধু পাখি? আমি কখন থেকে একা একা বসে তোমার জন্য অপেক্ষা করছি।
আরে, এই একটা কলমি গাছ কিভাবে কথা বলছে? আর এটা তো সেই জায়গা যেখানে আমি বড় বউর মেয়েকে জীবিত কবর দিয়েছিলাম। কিন্তু ও কি কলমি গাছ হয়ে বেঁচে আছে? না না না, এটা কিভাবে সম্ভব? আমাকে সব কথা জানতেই হবে। কলমিলতা, তোমার বাবা মায়ের খবর নিয়ে এসেছি আমি। তোমার মা এখনো তোমার জন্য অনেক মন খারাপ করে। আর জানো তো, তোমার সৎ মায়ের একটা কন্যা সন্তান হয়েছে।
আজ আমার অনেক আনন্দ হচ্ছে। তুমি সত্যি আমার খুব উপকার করলে বন্ধু পাখি।
ও, যেটা ভেবেছিলাম তার মানে সেটাই ঠিক। এটা বড় বউয়ের মেয়ে কলমিলতা। না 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 না, এটা কিছুতেই হতে দিতে পারি না আমি। ওকে যেভাবেই হোক আমার শেষ করতে হবে। আমাকে যেভাবেই হোক একটা ব্যবস্থা করতে হবে, নয়তো একদিন আমারই সব ঘটনা ফাঁস হয়ে যেতে পারে।
জানো বন্ধু পাখি, আজ তোমার মুখ থেকে বাবা মায়ের কথা শুনে খুব দেখতে মন চাচ্ছে ওদেরকে সামনে থেকে। কিন্তু আমার কি আর সে ভাগ্য আছে বলো? আমার জীবন তো কলমি গাছ হয়েই কেটে যাবে। আমার আর কোনোদিনও ওদের সামনে থেকে দেখার সৌভাগ্য হবে না।
তুমি একদম চিন্তা করো না কলমিলতা, তোমাকে মানুষ রূপে ফেরানোর জন্য একটা উপায় ঠিকই পাওয়া যাবে। আমি কালই এই বিষয়ে আমার কবিরাজ বাবার সাথে কথা বলবো।
কবিরাজ বাবা? সে আবার কে?
তাহলে শোনো, আমি যখন খুব ছোট ছিলাম আমার মাকে এক শিকারি শিকার করে নিয়ে যাচ্ছিল। এরপর আমাকে অসহায় অবস্থায় দেখে এক কবিরাজ বাবা আমাকে সেখান থেকে কুড়িয়ে নিয়ে যায় তার কাছে। এরপর সে আমাকে লালন পালন করে বড় করে। এতদিন আমি ওনার আশ্রয়েই ছিলাম, সে তার কাছেই আমাকে রেখেছিল। কিন্তু এখন আমি নিজের মতো করে জীবন কাটাতে চাই, তাই আমি বনে বনে ঘুরে বেড়াই এখন।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব উপকারী বন্ধু পাখি, তা আমার জানা নেই।
ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করো না বন্ধু, বিপদে কারো উপকার করা এটাই যে আমার দায়িত্ব।
আমার কথাই আমাকে ফিরিয়ে দেয়া হচ্ছে বুঝি? খুব পাজি হয়েছ তো দেখছি।
<laughs>